অরিজিনালি আমি যদি ভুল না করি, জাতীয় যুব দিবসটা পালন হয় দুই হাজার পনেরো সাল থেকে পহেলা নভেম্বর, বাট আন্তর্জাতিক যে যুব দিবস, এই যুব দিবসটা পালন হয় বারোই আগস্ট। এই সেই প্রেক্ষিতেই এবছর থেকে শুরু হচ্ছে যে জাতীয় এবং আন্তর্জাতিক যুব দিবস একসাথে পালন করা। এটা উনিশশো নিরানব্বই সাল থেকে শুরু হয় আন্তর্জাতিক যুব দিবস পালন। আর সবার কথাগুলো শুনছিলাম, আমাদের যারা হচ্ছে যে বিভিন্ন সমাজ থেকে আসা প্রতিনিধি, যেমন জাতীয় পুরস্কার প্রাপ্ত একজন যুবকও কথা বললেন, আমাদের বিভিন্ন এনজিওর কথা বলেছেন। আসলে শুনতে অনেক ভালো লাগে। তবে প্রথম কথাটা যে ওর পিছনে ওনার যে প্রচেষ্টা, এই প্রচেষ্টা বা ওনার যে লেগে থাকে, এইটুকুনকে অব আমাদের অনুধাবন করতে হবে। কারণ আমরা যারা বাংলাদেশের মানুষজন, আপনারা দেখলে দেখবেন এই দেশের প্রত্যেকটা আন্দোলনে, সেই স্বাধিকার আন্দোলনের পর্যায় থেকে শুরু করে সকল ক্ষেত্রেই আমাদের যুবরা ছিলেন অগ্রগামী। এবং এটাকে যদি আরও কনসাইজ করে বলি, তাহলে বাংলাদেশের বা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার পর থেকে বাংলাদেশের পথে প্রান্তরে ছড়ায়া যাওয়া প্রত্যেকটা আন্দোলনে, যে আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমাজ অগ্রগণ্য ভূমিকা পালন করেছে, সেটাই বাংলাদেশে সফল হয়েছে। আপনারা দেখতে থাকবেন। আর আজকের অবশ্য শোনার জন্য চেষ্টা করছিলাম যে আমাদের দুই হাজার চব্বিশের যে জুলাই, এই জুলাই গণ অভ্যুত্থানের সূত্রপাত কিন্তু আমাদের এই যুব সমাজরাই প্রথমত হচ্ছে যে শুরু করেছিলেন, এবং তারপর এটাতে আমাদের যে ছাত্র জনতা, সকল সমাজের অংশগ্রহণ, এই অংশগ্রহণটা হয়েছিল কিসের জন্য? আসলে একটি হচ্ছে যে ন্যায্যতাপূর্ণ এবং বৈষম্যহীন বাংলাদেশের আকাঙ্ক্ষায়। আমরা সেই আকাঙ্ক্ষাটা ধরে রাখতে পারছি কিনা, এটা এখন হচ্ছে আমাদেরকে রাখতে হবে। সেই সময়ের যে প্রত্যয়, সেই প্রত্যয় নিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে, আমাদের বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। আর আপনাদের জন্য যদি বলি, দেখেন আমাদের অনেকের কথা শোনা গেছে, এবং এরপরে অবশ্য দেখবেন যে আমাদের যুব উন্নয়ন অধিদপ্তর থেকে কিছু প্রশিক্ষণ কোর্স আছে, প্লাস হচ্ছে যে কিছু ঋণ বিতরণ কার্যক্রম আছে। আসলে প্রশিক্ষণ কোর্সে যতজন অংশগ্রহণ করে সবাইকে তো ঋণ বিতরণ সম্ভব হয় না, তাহলে আসলে কাদেরকে দেওয়া হয়? আপনাদের যদি আজকে দেখতে লাগলে দেখবেন আমাদের হচ্ছে একটা ঋণ বিতরণের চেক দেওয়া হবে এগারো জনকে, আর ওনার অবশ্য জেলা কমিটির দুইজন। তো এই যে এগারো জনের যেটা, এটা আমি আসার পরেরই দেখা, মাত্র আবেদনকারী ছিলেন সতেরো জন সম্ভবত। সতেরো জনের কাগজপত্র দেখে আমরা শুধু ঠিক যাদের পাওয়া যায় এবং স্পটে, যেমন একজন বলেছিলেন হয়তো যে হচ্ছে তার বাড়ির ওইখানে মনে হয় আমার যাওয়া পড়ছিল। আসলে ওই সময়তে বায়োগ্যাস প্ল্যান্টের যে ঋণ প্রদান করা হয়, আমরা যারা আবেদনকারীগুলো ছিল তাদের বাড়িতে যাওয়ার একটু চেষ্টা করছিলাম, কারণ প্রথম ওই সময়তে আসছি, আসলে কাকে দিচ্ছি, তার বাড়িতে বায়োগ্যাস প্ল্যান্ট আসলে কাজ শুরু করছে কিনা দেখার চেষ্টা করছিলাম। তো এই বিষয়টা তোলা ওই জন্য না, আপনারা যারা প্রশিক্ষণ নিচ্ছেন একটু আগ্রহ থাকতে হবে যে আপনাকে যেন একটু আগিয়ে এগিয়ে দেওয়া যায়। আসলে আপনার পাশের একজন বন্ধু বান্ধব, আমি যেমন স্কুলে পড়াশোনার জন্য এটা বলি, যারা আমাদের ছাত্রছাত্রী, একজন অনেক কষ্ট করে পড়াশোনা করতেই থাকবে সবসময়, আর আপনি যদি অল্প পড়ে চিন্তা করেন আপনার রেজাল্টও ভালো হবে, অথবা আপনি বাংলাদেশে সবকিছু পাবেন, এই দিন আপনাকে ভুলে যেতে হবে।
আপনি আপনার পরিশ্রমের টুকুন পান, এই আশাটুকুন শুধু চেষ্টা করতে থাকতে হবে যে আমি আমার পরিশ্রমের ফলটুকুন পাই কিনা। এখন আর কেউ ওই আগের দিনের মতন বলা কওয়া ছিল অনেকে যে বিভিন্নভাবে চাকরি হয়েছে, বিভিন্ন কিছু হয়েছে, অন্ততপক্ষে আপনারা সেই আশা থেকে বাইরে আসুন, না হলে বাংলাদেশকে পরিবর্তন করবেন কি করে? আপনি বা আমিও যদি সেই আশায় থাকি আমার মামা খালু অনেক কিছু আমার জন্য করে দিবে, তাহলে আপনি পিছিয়ে যাবেন। আর এই আশা করাটাই তো ভুল। আপনার শুধু আশাটুকুন থাকা প্রয়োজন, আমরা যেন আমাদের যে প্রচেষ্টা সেই প্রচেষ্টার ফলটুকুন লাভ করি। আমাদের উপজেলা প্রকৌশলী মহোদয় অবশ্য বিরলের কিছু ভালো গল্প বলার চেষ্টা করেছিলেন, তার সাথে আমি আরেকটু অ্যাড করি যেহেতু বাইরে যাওয়া হয়। উনি আমাদের লিচুর কথা বলেছিলেন, লিচু তো আমাদের হচ্ছে যে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে, কিন্তু তার চেয়ে বড় বলি আপনাদের এই বিরল উপজেলার লিচু আমাদের হচ্ছে যে রপ্তানিযোগ্য পণ্য এবং রপ্তানি হচ্ছে, এই বিষয়ে জানেন কি? দেখেন আমাদের উদ্যোক্তারা কোথায় নিয়ে চলে যাচ্ছেন। ওনারা এই লিচু আগে হয়তো একটা উদ্যোক্তা হিসেবে ব্যবসায়িক চিন্তা ভাবনায় তৈরি করেছিলেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়াইয়া দিবেন, কিন্তু উনি ওনার পরিচিতি প্লাস আমাদের উপজেলা কৃষি অফিসের পরিচিতির মাধ্যমে ওনারা এইবারে প্রায় ছয় দশমিক নয় মেট্রিক টন লিচু বাইরে পাঠাইছেন। এরপরে আপনাদের হচ্ছে দেখবেন এখানে হচ্ছে যে আপনাদের তো আমের একটা দেশ, আমও কিন্তু আপনাদের এই অঞ্চলে খুব ভালো হয়। কাটিমন এবং ব্যানানা ম্যাঙ্গো, এই বাগানের যে চাষি উনি এবারে আমরা বলি স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চল, স্ক্যান্ডিনেভিয়ান অঞ্চল সহ কানাডাতে আম রপ্তানি করছেন। আপনাদের এখানকার ফসল চলে যাচ্ছে, একটু শুধু লেগে থাকা দরকার। আমাদের তো উনি ওনার মুরগি চাষের গল্প বলছেন যে তিনশো থেকে আট হাজার মুরগি। গত কয়েকদিন আগে সম্ভবত একটা পেপারেও আসছিলেন, রংপুরের একজন হচ্ছে বদরগঞ্জের একজন কৃষকের মানে উদ্যোক্তার গল্প শুনেছিলেন কিনা বা পড়েছেন কিনা দেখে নিতে পারেন। মশিউর নামের একজন, উনি শুরু করেছিলেন কোথায় থেকে, বাবার কাছ থেকে একটা গরু বিক্রির ঋণ নিয়েছিলেন, বাপের কাছে বলছিলেন আমারই ঋণ দাও না হয়, তুমি টাকাটা কি করবো, আশি বা একাশি হাজার টাকা দিয়ে। ওনার এখন শুধু টার্ন ওভার দেখেন যে বাৎসরিক টার্ন ওভার কত, কারণ উনি এখন পুকুর থেকে শুরু করে ড্রাগন চাষ, মুরগির খামার, গরুর খামার থেকে শুরু করে সবকিছু মিলিয়ে ব্যবসা করেন। উনি সেই পর্যায়ে পৌঁছে গেছেন। বাংলাদেশের আসলে জাতীয় পুরস্কার পেয়েছিলেন জন্যই আসলে পত্রিকাতে আসছে, সেই সময় তো পড়লাম। আসলে আপনার ভিতরে চেষ্টা থাকতে হবে। এই সমাজ এখন এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে, আপনি শুধু মনে করবেন বাচ্চা যখন হাঁটা শিখে দেখবেন ধাক্কা খাইতে খাইতে পড়ে পড়ে হাঁটা শিখে। প্রথম অবস্থায় না হয় বাবা মা একটু হাত ধরে টেনে নিয়ে যায়, তারপরে কিন্তু ছেড়ে দেওয়ার চেষ্টা করবে, ও পড়ুক আবার উঠে শিখুক। তখন আপনারা যদি চিন্তায় থাকেন যে আপনার হাত ধরে সামনের দিকে আগায় নিয়ে যাবে, আপনার আর্থিক সক্ষমতা তৈরি করে দিবে, তাহলে ভুল ধারণা ভাই। আপনাকে এগিয়ে আসতে হবে। বর্তমানের দুনিয়া হচ্ছে যে পাশাপাশি হেঁটে চলার দুনিয়া। আপনাকে টেনে নিয়ে আসতে যদি চেষ্টা করে তাহলে আপনি পড়ে যাবেন, হাসরাই আপনারে টেনে নিয়ে যাচ্ছে এরকম মনে হবে, ওইভাবে কেউ নিয়ে আসবে না। আপনাকে হয়তো দিক দেখায় দিবে, কিছু হচ্ছে যে পরামর্শ দিবে, কিছু অর্থ সহায়তা, ঋণ সহায়তা পর্যন্ত দিতে পারে আমাদের জিও এনজিও যে সংস্থাগুলো আছে। কিন্তু আপনার আকাঙ্ক্ষা থাকতে হবে, আপনার চেষ্টা থাকতে হবে। অনেক সময় দেখছি সে সেইভাবেই করি, ও শেষটুকুনের আগে একটা বিষয় অবশ্য বলাই হয় নাই, আমাদের এই বিরলে খুবই একটি খারাপ কথা প্রচলিত আছে। অনেকেই বলে রাত দশটা এগারোটার পরে আমরা যারা বাড়ির বাইরে থাকি, আমাদের যুব সমাজ বা এই সমাজের মানুষজন, তাদের যদি দশ জনের হাত দেওয়া যায় বা দশ জনের ধরা যায় বা দশ জনের ডোপ টেস্ট করা যায়, কয়েকজন নাকি পজিটিভ আসবে। এটা তো ভাই খুবই আমাদের জন্য খারাপ কথা। আপনারা যারা ভালো চিন্তা করেন বিরলে, তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আসলে আপনার বন্ধু বান্ধব সঙ্গ কি হবে এটা আপনাকেই নির্ধারণ করতে হবে। আর আমাদের যদি অভিভাবকরা এখানে থেকে থাকেন বা বিভিন্ন স্টেক হোল্ডার আছেন, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনার সন্তান সন্ধ্যার পরে কোথায় থাকছে, কি করে, এই খোঁজটুকুন একটু অন্তত পক্ষে রাখেন। কারণ আপনারা আপনার সমগ্র জীবনের সবকিছু পরিশ্রম ব্যয় করেন এই আমাদের যুব ভাই বোনদের প্রতি বা আপনার সন্তান সন্তানদের প্রতি। তো সাথে একটু নজর রাখেন যে তারা কোথায় কি করছে। আর যারা আমরা যুব সমাজ আছি, একটু ভাই চিন্তা করেন যে আপনার বন্ধু বান্ধব কি হবে এবং এই মাদকের হাত থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন। কারণ আমাদের অন্যান্য যে কোনো অপরাধের ক্ষেত্রে যেহেতু পুলিশের বিভিন্ন প্রতিনিধি আছেন, এটার ডিরেক্ট আপনার ইম্প্যাক্ট পড়ে কয়েকজনের উপরে, খুবই খারাপ ইম্প্যাক্ট পড়ে হয়তো কয়েকজনের উপরে, কিন্তু মাদকের ইম্প্যাক্ট পুরো সমাজের উপরে পড়ে। আপনারা সমাজটা ধ্বংস হওয়ার দ্বারপ্রান্তে নিয়ে যায় এই যে এই মাদক। তো এইখান থেকে দূরে থাকুন এবং যে কোনো প্রয়োজনে এই ধরনের কোনো বিষয় থাকলে আপনার যেমন ট্রিপল নাইনের কথা বলেছে, আপনারা আমাদেরকে একটু তথ্য দিয়ে সহায়তা করুন। যে কোনো সময় আমরা চেষ্টা করব যাতে বিরলের যে মাদকের যদি কোনো ক্রমে বিস্তৃতিটাকে আমরা বন্ধ করতে পারি বা রোধ করতে পারি, এর জন্য যেটুকুন প্রয়োজন আপনারা আমাদের সহায়তা নিতে পারেন। কারণ বলি যেমন আমরা এখন শুরু করেছিলাম, আমাদের থানার অফিসার ইনচার্জ উনি শুরু করেছেন, অনেক ক্ষেত্রে বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে, কাউকে সার্চ করতে গেলে বা তুলতে গেলে নিয়ে আসলে ওনারা, আমরা এখন যেটা করেছি যে ওনারা সকালবেলায় এখান থেকে সরাসরি যাদেরকে সন্দেহভাজন বা কালকে রাত্রে যাদেরকে তুলে নিয়ে আসে আবার দিনে, ওনাদেরকে ডোপ টেস্টের জন্য পাঠানো হচ্ছে। ডোপ টেস্টের রিপোর্ট নিয়ে এসে সকাল থেকে বিকালের ভিতরে এজাহার থেকে শুরু করে সকল কিছু রেডি করে ওনার যে কাজটা এক বা দুই মাস লাগতো, কারণ আগে একটা হচ্ছে যে মামলা দিত, তারপর তদন্ত করতো, রিপোর্ট দিত, ডোপ টেস্টের বিভিন্নভাবে রিপোর্টটা পাঠাতো, তো তার ভিতরে দেখা যায় যে খুব তাড়াতাড়ি তারা অনেকভাবে জামিন নিয়ে নেয়। জামিনটা হচ্ছে যে বেলবেবল যেহেতু অফেন্স, আমাদের বিজ্ঞ বিচারিক আদালত মনে করেন জামিন পাওয়ার যোগ্য, জামিন দিয়ে দেন। তো ওনারা শুরু করেছেন যে ডোপ টেস্টের রিপোর্টটা যাতে সংযুক্তি দিয়ে পাঠানো যায়, তারপরে যদি উনি মনে করেন যে জামিন তার অধিকার, তাহলে জামিন দিক, আমাদের কোনো ইয়ে নেই। তো আপনারা একটু সহায়তা দেন, আমরা চেষ্টা করব কিভাবে এটাকে রোধ করা যায়। আর পরিশেষে এইভাবেই শেষ করি, বর্তমানে বাংলাদেশ ডেমোগ্রাফিক ডিভিডেন্ডে বসবাস করছে। আপনারা অনেকেই জানেন যে দুই হাজার বিয়াল্লিশ পর্যন্ত এটা ধারণা করা হয় অনেকের মত অনুযায়ী। তো এই যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড অর্থাৎ যুব সমাজের প্রাধান্য, যারা কাজে কর্মক্ষম সেই সমাজ তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাক। আপনারা আমরা সবাই মিলে বিন্দু বিন্দু যেরকম হচ্ছে যে বালুকণা দিয়ে মহাদেশ গড়ে ওঠে, ঠিক তেমনি আপনার আমাদের সকলের প্রচেষ্টায় আমাদের একটি কাঙ্ক্ষিত বাংলাদেশ আমরা যেন লাভ করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সুস্থতা কামনা করে, সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবং সঙ্গে ওনাদের যে তিনটে প্রশিক্ষণ কোর্স ছিল, সেই কোর্সটা আসলে আপনাদের যেখানে কোর্সের আমাদের যে ট্রেনিং সেন্টার এখানে থাকলেই ভালো হতো, তিনটে আলাদা আলাদা করে থাকার আসলে না এইখানে। এই জন্য একটু আপনাদের কাছে অনুকম্পা প্রার্থনা করছি। এখানে আমরা আসলে উদ্বোধন ঘোষণা করে রাখলাম তিনটে প্রশিক্ষণ কোর্সেরই। ধন্যবাদ সকলের প্রতি।
ধন্যবাদ স্যারকে।